Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্স ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসি এ ওয়ান পেপারটি রয়েছে বাংলাদেশের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেছিলেন বা লর্ড কার্জনের বঙ্গভঙ্গের পিছনে প্রকৃত উদ্দেশ্যটা কি ছিল, এই প্রশ্ন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। একবার বোর্ডে দেখে নি কি লেখা আছে। C C U B A history honours fifth sem D S E A one বাংলাদেশের ইতিহাস। প্রশ্ন হচ্ছে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের প্রকৃত উদ্দেশ্য। উদ্দেশ্য দুটো ছিল, একটা প্রকাশ্য যে উদ্দেশ্য, প্রশাসনিক উদ্দেশ্য, আরেকটি ছিল প্রকৃত উদ্দেশ্য। তা আমাদের আলোচনার মূল ফোকাস কিন্তু প্রকৃত উদ্দেশ্যটা কি, তো সেটা নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। তো দেখো, লর্ড কার্জন কেন বাংলাকে ভাগ করলেন সেটা বুঝতে গেলে একটু আমাদের পিছিয়ে যেতে হবে। ভারতবর্ষে ইংরেজরা আসার পর রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী, চার্টার অ্যাক্ট অনুযায়ী আঠারোশো তেরো এদেশে এক লক্ষ টাকা সরকারিভাবে ব্যয় করার কথা ঘোষণা করা হয় এদেশে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। অনেক টালবাটানার পরে শেষে আঠারোশো পঁয়ত্রিশ নাগাদ ব্রিটিশ সরকার ঘোষণা করে যে পাশ্চাত্য শিক্ষার বিস্তার হবে, এদেশে ইংরেজি শিক্ষা বিস্তার হবে। এখন এই ইংরেজি শিক্ষা গ্রহণ করে বাঙালি সমাজের মধ্যে যারা এই শিক্ষা দীক্ষায় অগ্রবর্তী হয়ে উঠেছিলেন, তারা পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান চর্চা করে তাদের মধ্যে জাতীয়তাবাদের জাগরণ ঘটে, অর্থাৎ তাদের মধ্যে জাতিসত্তার জাগরণ ঘটে। তারা বুঝতে পারে তারা পরাধীন এবং তাদেরকে স্বাধীন হতে হবে। ফলে তারা ভারতবর্ষকে স্বাধীন করার জন্য জাতীয় আন্দোলনে এগিয়ে আসে এবং জাতীয় আন্দোলন পরিচালিত হয়। এ সময় জাতীয় কংগ্রেস তৈরি হয় আঠারোশো পঁচাশি সালে। এই জাতীয় কংগ্রেসের মূল কর্মকেন্দ্র কেন্দ্র ছিল কিন্তু বাংলাদেশ, কলকাতা। আর সমগ্র বাংলাদেশের রাজধানী ছিল কিন্তু কলকাতা। সমগ্র বাংলাদেশ বলতে পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, আসাম, কুচবিহার এই সমস্ত অঞ্চল নিয়ে প্রায় কাছাকাছি দুই লক্ষ বর্গ কিলোমিটার এই অঞ্চল নিয়ে কিন্তু গড়ে উঠেছিল এই বঙ্গদেশ, যার রাজধানী ছিল কলকাতা। এবং এই বাঙালিরা ছিল ব্রিটিশদের বিরুদ্ধে জাতীয় সংগ্রামের এক বিপ্লবী। এবং ব্রিটিশ সরকার এটাও বুঝতে পারছিলেন যে তাদের বিরুদ্ধে যত আন্দোলন হচ্ছে তার মূল কেন্দ্র এই কলকাতা, অর্থাৎ বাঙালিরা। তাই এই বাঙালিদেরকে যে বাঙালির যে ঐক্য, সেই ঐক্যকে ধ্বংস করতে হবে। সেই সময় যে ভারত সচিব ছিলেন সেই হারবার্ট রিসলে, তিনি একটা সরকারি নোটে জানিয়েছিলেন যে ঐক্যবদ্ধ বাঙালি তাদের পক্ষে খুবই বিপজ্জনক, তাই তাদের এই শত্রুকে খণ্ডে খণ্ডে ভাগ করে বিনাশ করতে হবে। হারবার্ট রিসলে তার একটা প্রতিবেদনে, সরকারি প্রতিবেদনে বা নোটে কথা বলেছেন। এই তথ্যটি আমাদের সামনে তুলে ধরেছেন ডক্টর অমলেশ ত্রিপাঠী।
তা যাই হোক, লর্ড কার্জন বাংলাদেশে আসার আগে কিন্তু বাংলাদেশকে ভাগ করার পরিকল্পনা ইতিমধ্যে নেওয়া হয়েছিল। দেখো, এত বড় বাংলাদেশকে শাসন করার জন্য ভারতের যিনি গভর্নর তার একার পক্ষে সম্ভব নয়। তাই এই বাংলাদেশকে স্বতন্ত্রভাবে শাসন করার জন্য একজন ছোট লাট বা বড় লাটের সহযোগী বা অ্যাসিস্ট্যান্ট গভর্নর, লেফটেন্যান্ট গভর্নর নিয়োগ করা হয় এবং হারবার্ট অ্যান্ড্রু ফ্রেজার অ্যান্ড্রু ফ্রেজারকে নিয়োগ করা হয় বাংলাদেশে এবং তিনি বাংলাদেশে এসে বাংলাদেশকে ভাগ করার পরিকল্পনা করেন। তখন যদিও ভারত সচিবের বিরোধিতার কারণে এই পরিকল্পনা কার্যকর হয়নি। তবে আঠারোশো সত্তর নাগাদ বাংলাদেশ থেকে আসামকে পৃথক করে স্বতন্ত্র প্রদেশ হিসাবে আসাম গঠন করা হয়। এরপর ভারত সচিব সেই হারবার্ট রিসলে তিনি বাংলাদেশকে ভাগ করার পরিকল্পনা করেন। অর্থাৎ লর্ড কার্জন বাংলাদেশে আসার আগেই কিন্তু বাংলাদেশকে ভাগ করার পরিকল্পনা চলছিল। তাই বঙ্গভঙ্গের জন্য প্রকৃত যে উদ্ভাবক সেটা লর্ড কার্জনকে বলা যায় না। বঙ্গভঙ্গ ছিল এই হারবার্ট রিসলে এবং অ্যান্ড্রু ফ্রেজারের মস্তিষ্ক প্রসূত, আর তাকে কার্যকর বা তাকে রূপ দিয়েছিলেন লর্ড কার্জন। লর্ড কার্জন বাংলাদেশে এসে লক্ষ্য করেন যে ব্রিটিশ শক্তির বিরুদ্ধে যত প্রতিরোধ, যত আন্দোলন সব এই বাঙালিরাই করছে। ফলে তিনি আতঙ্কিত হন ব্রিটিশ সরকারের স্থায়িত্ব সম্পর্কে এবং তিনি পরিকল্পনা করেন কিভাবে এই বাঙালি জাতির জাতীয়তাবাদের মূলে কুঠারাঘাত করা যায়, হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্য, সে ঐক্যকে কিভাবে ফাটল ধরানো যায়, হিন্দুদের যে একাধিপত্য জাতীয়তাবাদী আন্দোলনে, সেই একাধিপত্যকে কিভাবে ধ্বংস করা যায়। জাতীয় কংগ্রেস ভারতের রাজনৈতিক মুখপত্র, ভারতের রাজনৈতিক আন্দোলনের মূল চালিকা শক্তি, সেই জাতীয় কংগ্রেসকে কিভাবে ধ্বংস করা যায় বা তাকে কিভাবে দমন করা যায় এবং ব্রিটিশ শক্তির ভারতবর্ষে যে শাসনের স্থায়িত্ব তাকে কিভাবে বৃদ্ধি করা যায়, এরকম একাধিক উদ্দেশ্যকে মাথায় রেখে তার মাথায় একটাই পরিকল্পনা আসে, বাংলাদেশকে ভাগ করতে হবে। এখন তিনি এটাও জানতেন যে বাংলাদেশকে ভাগ করার কথা যেই আমি অ্যানাউন্স করব, সঙ্গে সঙ্গে সারা দেশে, বাংলাদেশে বিশেষ করে বিক্ষোভ আন্দোলন শুরু হবে। তাই তিনি এ কারণে পূর্ববঙ্গে সফরে যান, ঢাকায় যান, ঢাকার নবাবের সাথে দেখা করেন, তাকে এক লক্ষ টাকা ঘুষ দেন, এক লক্ষ টাকা উৎকোচ বা ঘুষ দেন, বলা হয় সরকারি ঋণ দিচ্ছেন। এবং সেখানকার মুসলমানদের বোঝান যদি বাংলাদেশ ভাগ করা হয় তবে এই পূর্ববঙ্গের অনেক অগ্রগতি হবে, মুসলিমদের অনেক ডেভেলপ হবে, অনেক উন্নয়ন হবে এবং পূর্ববঙ্গের মুসলিমরা চাকরির ক্ষেত্রে অনেক এগিয়ে যাবে, শিক্ষা দীক্ষায় এগিয়ে যাবে, হিন্দুদের থেকে এগিয়ে যাবে। এইভাবে তাদেরকে কুমন্ত্রণা দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্য ছিল সে ঐক্যের মধ্যে বিরোধ ঘটিয়ে, ফাটল ঘটিয়ে তিনি একটা পরিস্থিতি তৈরি করেন, একটা পটভূমি তৈরি করেন বঙ্গভঙ্গের। এবং উনিশশো পাঁচের ষোলোই অক্টোবর তিনি বঙ্গভঙ্গের দিন ঘোষণা করেন। কি বলেন না, আসাম আর পূর্ববঙ্গ মানে চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ এবং আসাম বিভাগ, এই তিনটি বিভাগকে একসাথে পূর্ববঙ্গ বলে একটা রাজ্য তৈরি করা হবে এবং তার রাজধানী হবে ঢাকা। আর অন্যদিকে বঙ্গদেশ বলে আরেকটি রাজ্য তৈরি হবে, যেটাকে পশ্চিমবঙ্গ বলা যায়, বিহার উড়িষ্যাকে বলা যায়। এই তিনটি অঞ্চল নিয়ে বঙ্গদেশ, আর পূর্ববঙ্গ ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং আসাম বিভাগ। পশ্চিমবঙ্গের বা বঙ্গদেশের রাজধানী হবে কলকাতা, পূর্ববঙ্গ বা আসাম প্রদেশের রাজধানী হবে ঢাকা। তো এইরকম একটা ঘোষণা তিনি করেন এবং এই ঘোষণার সঙ্গে সঙ্গে সারা দেশে বিক্ষোভ আন্দোলন পরিচালিত হয়, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পরিচালিত হয়, যার প্রধান দুটি দিক ছিল, একটা স্বদেশী আর একটি ছিল বয়কট। তা যাই হোক, লর্ড কার্জন কি যুক্তি দেখালেন? প্রথমে তিনি যে যুক্তি দেখালেন যে কেন তিনি বাংলাদেশকে ভাগ করতে চাইছেন, তার যুক্তি দেখাতে হবে, কারণ দেখাতে হবে বাঙালিদের। তখন তিনি বলেন যে এত বড় বাংলাদেশ, প্রায় এক লক্ষ উনআশি হাজার নশো বর্গ মাইল এলাকা, এত বড় এলাকায় একজনের পক্ষে শাসন করা সম্ভব নয়। এছাড়া এত বড় অঞ্চলে প্রায় কাছাকাছি আট লক্ষ সত্তর হাজারের মতো মানুষ এখানে বাস করে, এদেরকে শাসন করা একজনের পক্ষে সম্ভব নয়। তাই বাংলাদেশকে যদি ভাগ করা যায় এবং কলকাতা কেন্দ্রিক বঙ্গদেশ, ঢাকা কেন্দ্রিক পূর্ববঙ্গ, এইভাবে যদি দুটি আলাদা আলাদা প্রদেশ তৈরি করা হয়, তাহলে বাংলাদেশ মানে পূর্ববঙ্গের অগ্রগতি হবে, পূর্ববঙ্গের অগ্রগতি হবে, আসামের অগ্রগতি হবে। আসাম এর আগে আঠারোশো সত্তর সালে আলাদা প্রদেশ হয়েছিল, কিন্তু তার অগ্রগতি, তার উন্নয়ন কিন্তু ব্যাহত হয়েছিল। এখানে বলা হচ্ছে যদি এখন আলাদাভাবে প্রদেশ তৈরি করা হয় ঢাকা কেন্দ্রিক, তাহলে আসামের সার্বিক অগ্রগতি হবে, আসামের উন্নয়ন ঘটবে, আবার পূর্ববঙ্গেরও উন্নয়ন ঘটবে। পূর্ববঙ্গের যে প্রত্যন্ত অঞ্চলের যে মুসলিম সম্প্রদায় বাস করে, অর্থাৎ পূর্ববঙ্গে সংখ্যাগরিষ্ঠ ছিল মুসলিমরা, সেই মুসলিমদের অগ্রগতি ঘটবে, মুসলিমদের উন্নয়ন ঘটবে, শিক্ষা দীক্ষায় চাকরিতে তারা এগিয়ে যাবে হিন্দুদের তুলনায়, এবং পূর্ববঙ্গের প্রশাসনিক অগ্রগতিও ঘটবে, ঢাকা বিভাগের অগ্রগতি ঘটবে। তো এরকম নানা রকম যুক্তি তিনি সামনে তুলে ধরেন এবং এই যুক্তির আলোকে উনিশশো পাঁচের ষোলোই অক্টোবর দিন ঘোষণা করেন যে এই দিন বাংলাদেশ ভাগ হবে, একটা বঙ্গদেশ, একটা পূর্ববঙ্গ ও আসাম। তাই এগুলো ছিল তার মৌখিক উদ্দেশ্য বা সরকারি তরফ থেকে এই উদ্দেশ্যগুলোর কথা তিনি ঘোষণা করেন, কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃত উদ্দেশ্যটা কি ছিল? প্রকৃত উদ্দেশ্যগুলো কি ছিল? বাঙালির ঐক্য সংহতি বিনাশ করা। ব্রিটিশরা বুঝেছিলেন যে বাঙালি জাতি হচ্ছে তাদের বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী জাতি, এবং এই বাঙালি জাতি শিক্ষা দীক্ষা গ্রহণ করে তাদের মধ্যে জাতীয়তাবাদের জাগরণ ঘটেছে এবং তারা ঐক্যবদ্ধ, হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ বাঙালি জাতি তাদের পক্ষে বিপজ্জনক। অর্থাৎ বাঙালি জাতির ঐক্যকে ধ্বংস করতে হবে, তাদেরকে বিনাশ করতে হবে। তার জন্য তাদের ঐক্যের মূলে কুঠারাঘাত করার জন্য এই বঙ্গভঙ্গ করা হয়। দুটো বাংলাদেশকে আলাদা করে দাও, দিলে ঐক্যের ভিতরে ফাটল ধরাও। জাতীয় কংগ্রেস দেশের জনগণের আশাকাঙ্ক্ষার প্রতীক। যত গণ আন্দোলন এই জাতীয় কংগ্রেসই পরিচালনা করছে, তাহলে জাতীয় কংগ্রেসকে দুর্বল করে দাও, কারণ জাতীয় কংগ্রেস ছিল কলকাতা কেন্দ্রিক। তা কলকাতা কেন্দ্রিক এই জাতীয় কংগ্রেসকে দুর্বল করার জন্য বঙ্গভঙ্গ পরিকল্পনা করা হচ্ছে। এছাড়া এইসব করে, অর্থাৎ এই বাঙালি জাতির আত্মবিশ্বাসে কুঠারাঘাত করে, তাদের জাতীয়তাবাদের মূলে কুঠারাঘাত করে ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনকে থমকে দিয়ে এদেশে ব্রিটিশ শাসনের স্থায়িত্বকে বৃদ্ধি করতে হবে। তো এটাই ছিল প্রকৃত উদ্দেশ্য, যে কিভাবে ইংরেজ শাসনকে আরো বেশি দিন টিকিয়ে রাখা যায়, কিভাবে তাদের বিরুদ্ধে সংগঠিত বাঙালিদের আন্দোলন, বিপ্লবী কাজকর্ম এগুলোকে দমন করা যায়, সেই উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ এটাই ছিল তার প্রকৃত উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়ে লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেছিলেন। তাই বঙ্গভঙ্গের কেন করেছিলেন তা আলোচনা করতে গেলে প্রথমে প্রকাশ্য যে উদ্দেশ্য, যে প্রশাসনিক যুক্তি তিনি দেখাচ্ছেন, এত বড় বাংলাদেশকে একজনের পক্ষে শাসন করা সম্ভব নয়, তাই তিনি ভাগ করে দিচ্ছেন। এই প্রকাশ্য উদ্দেশ্যটা আগে লিখতে হবে, তারপরে আলোচনা করতে হবে প্রকৃত উদ্দেশ্যটা কি। বাঙালি জাতির জাতীয়তাবাদ ঐক্যে কুঠারাঘাত করা, জাতীয় কংগ্রেসের প্রভাব প্রতিপত্তিকে ধ্বংস করা, ব্রিটিশ সরকারের স্থায়িত্ব বৃদ্ধি করা, এই তিনটি উদ্দেশ্য, এটাই ছিল প্রকৃত উদ্দেশ্য। এই তিনটি প্রকৃত উদ্দেশ্যের কারণে লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেন এবং এই তিনটি প্রকৃত উদ্দেশ্য এই প্রকৃত উদ্দেশ্যের ভিতরে লিখতে হবে। তো এই ছিল মূল বিষয়, লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেন এটা সংক্ষিপ্ত আলোচনা করলাম। এর উত্তর নিয়ে এবার অন স্ক্রিনে আলোচনা করছি। History honours fifth sem D S E A one, বঙ্গভঙ্গের পিছনে কার্জনের উদ্দেশ্য কী ছিল বা বঙ্গভঙ্গের পিছনে কার্জনের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? Marks five. তৎকালীন ভারতবর্ষের রাজনৈতিক চিন্তাধারা, রাজনৈতিক সচেতনতা ও বুদ্ধিবৃত্তিতে বাঙালি ছিল সর্বাগ্রগণ্য। বাঙালির এই প্রগতিশীল ও জাতীয়তাবাদী মনোভাবে ভারতের বড়লাট লর্ড কার্জন আতঙ্কিত হন। তার মতে বাংলা ছিল অশান্তির উৎস।
রাজনৈতিক চেতনা সম্পন্ন বাঙালিকে দুর্বল করে সমগ্র ভারতের জাতীয়তাবাদী আন্দোলন ধ্বংস করার উদ্দেশ্যে তার আমলে বাংলাদেশকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব কার্যকরী করা হয়। এই সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে সমগ্র বাংলা তথা ভারতে যে আন্দোলন উদ্ভব হয় তা বঙ্গভঙ্গ আন্দোলন বা স্বদেশী আন্দোলন নামে খ্যাত। লর্ড কার্জন বঙ্গভঙ্গ পরিকল্পনার উদ্ভাবক ছিলেন না। তার শাসনকালের বহু পূর্বে থেকেই একাধিকবার বঙ্গভঙ্গের প্রস্তাব উত্থাপিত হয়। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যা ও আসামের শাসনভার একজন লেফটেন্যান্ট গভর্নরের উপর অর্পিত হয়। আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে উড়িষ্যায় প্রশাসনিক সুবিধার জন্য অনেকেই তখন নানা ধরনের প্রস্তাব দেন, কিন্তু তৎকালীন বড়লাট লর্ড লরেন্স এসব প্রস্তাবে রাজি হননি। সতেরোশো আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কুড়ি লক্ষ মানুষসহ আসামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে একটি পৃথক প্রদেশে পরিণত করা হয়। প্যারা করে ডক্টর অমলেশ ত্রিপাঠী বলেন যে কার্জন ভারতে আসার আগেই ইংরেজ সিভিলিয়ানরা বঙ্গ ব্যবচ্ছেদের কথা ভেবেছিলেন এবং এর পশ্চাতে হয়তো প্রশাসনিক কারণই বড় ছিল। উনিশশো তিনের আঠাশে মার্চ বাংলার লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রু ফ্রেজার আবার নতুন করে এক বঙ্গভঙ্গের প্রস্তাব দেন। শেষ পর্যন্ত ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব হারবার্ট রিসলে স্থির করেন যে সমগ্র চট্টগ্রাম বিহার চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা ময়মনসিংহ জেলা আসামের সঙ্গে যুক্ত করা হবে। এই পরিকল্পনা রিসলে পরিকল্পনা থার্ড ডিসেম্বর উনিশশো তিন নামে খ্যাত। ডক্টর ত্রিপাঠী বলেন যে রিসলে পরিকল্পনা প্রকাশিত হওয়ার পরই কার্জনের কণ্ঠে রাজনৈতিক সুর শোনা যায়। তিনি বলেন যে বাংলা ভাগের এই পরিকল্পনা কার্জনের নয়, তা ছিল ফ্রেজার মস্তিষ্ক প্রসূত এবং রিসলে অনুমোদিত। ফ্রেজার ও রিসলে দুজনেই মনে করতেন যে চরমপন্থী আন্দোলন দমনের জন্য বাংলা ভাগ প্রয়োজন। এই পরিকল্পনা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে দেশময় প্রতিবাদের ঝড় ওঠে। এমনকি ইউরোপীয়দের মুখপত্র ইংলিশম্যান পত্রিকা ও ইউরোপীয় বণিক সংঘগুলির গুলিও এর বিরুদ্ধে প্রতিবাদ জানায়। এই পরিকল্পনা অনুসারে স্থির হয় ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, পার্বত্য ত্রিপুরা, মালদা জেলা এবং দার্জিলিং অর্থাৎ উত্তরবঙ্গ ও পূর্ববঙ্গকে আসামের সঙ্গে যুক্ত করে পূর্ববঙ্গ Assam, Eastern Bengal and Assam নামে একটি নতুন প্রদেশ গঠিত হবে। এর রাজধানী হবে ঢাকা এবং শাসনভার থাকবে একজন ছোটলাট বা লেফটেন্যান্ট গভর্নরের হাতে। অপরদিকে পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা নিয়ে গঠিত হবে মূল বাংলা প্রদেশ বেঙ্গল এবং এর রাজধানী হবে কলকাতা। প্যারা করে দেখো, বঙ্গভঙ্গের পক্ষে কার্জন যুক্তি দেখান যে মাত্র একজন গভর্নরের পক্ষে বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত এত বড় একটি প্রদেশের শাসনভার বহন করা সম্ভব নয়। সুদূর কলকাতা থেকে দুর্গম পূর্ব বাংলাকে ভালোভাবে শাসন করা সম্ভব হচ্ছে না। কলকাতা কেন্দ্রিক পশ্চিমবঙ্গের জন্য পূর্ববঙ্গ, আসাম ও উড়িষ্যার উন্নতি বাধাপ্রাপ্ত হচ্ছে। মুসলিম প্রধান পূর্ববঙ্গ হিন্দুদের প্রভাব থেকে মুক্ত হলে চাকরি, উচ্চশিক্ষার ক্ষেত্রে মুসলিম সম্প্রদায়ের অনেক সুবিধা হবে। আসাম পূর্ববঙ্গের সঙ্গে যুক্ত হলে সেখানে একটি দক্ষ প্রশাসন ব্যবস্থা গড়ে উঠবে। সুতরাং সরকারি মতে শাসনতান্ত্রিক সুবিধা, অবহেলিত আসাম প্রদেশের উন্নতি এবং ক্ষয়িষ্ণু মুসলিম ও উড়িষ্যা সংস্কৃতির পুনরুজ্জীবনের জন্য বঙ্গভঙ্গ অপরিহার্য।
প্যারা করে এটি শেষ প্যারা। বলা বাহুল্য, বঙ্গভঙ্গের জন্য লর্ড কার্জনের শাসনতান্ত্রিক সুবিধার কথা বললেও তা গ্রহণযোগ্য ছিল না। ঐক্যবোধ ও আত্মসচেতনতাই বাঙালিকে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে প্রণোদিত করেছিল। বঙ্গভঙ্গের মাধ্যমে কার্জন চেয়েছিলেন বাঙালির সংহতিকে সমূলে বিনাশ করতে। উনিশ শতক থেকেই বাংলার মনীষীগণ নবজাতীয়তা বোধ ও নবজাগরণের যে সূচনা ঘটিয়েছিলেন তার প্রভাব পড়েছিল সারা ভারতবর্ষেই। বাংলার ঐক্যের বিনাশের প্রয়োজন প্রসঙ্গে রিজলে এক অফিসিয়াল নোটে লিখেছিলেন, ঐক্যবদ্ধ বাংলা এক বিরাট শক্তি। বাংলা বিভক্ত হলে এই ঐক্য থাকবে না। আমাদের লক্ষ্য সংঘবদ্ধ শত্রুপক্ষকে খণ্ড করে দুর্বল করে ফেলা। জাতীয় কংগ্রেসের প্রাণকেন্দ্র ছিল কলকাতা। তখন কলকাতা থেকেই কংগ্রেস দল সমগ্র ভারতে আন্দোলন পরিচালনা করত। তাই কার্জন চেয়েছিলেন বঙ্গ বিভাজনের দ্বারা পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গকে আলাদা করে গিয়ে কলকাতা কেন্দ্রিক জাতীয় কংগ্রেসের কার্যকলাপের উপর আঘাত হানতে। বাংলাদেশ ভাগের মাধ্যমে বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান এই দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদ ঘটিয়ে পরোক্ষভাবে ভারতীয় জাতীয়তাবাদকে হীনবল ও পঙ্গু করে দিয়ে ভারতে ব্রিটিশ শাসনের স্থায়িত্ব বৃদ্ধি করতে চেয়েছিল কার্জন। তো এই ছিল কেন বঙ্গভঙ্গ করা হয়, বঙ্গভঙ্গের পিছনে কারণগুলো কি, লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেছিলেন বা লর্ড কার্জনের বঙ্গভঙ্গের পিছনে প্রকৃত উদ্দেশ্য কী ছিল। যেভাবেই পড়ুক না কেন প্রশ্নের উত্তর হই এইটাকে সংগ্রহ করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারে অনেকগুলি প্রশ্নের উত্তর ইতিমধ্যে আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।